আমার দেওয়া গাথা মালা কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি। নদী হইল আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা। 16 আনা মন সপিলা তবু দুঃখ দাও, ওরে বন্ধু আরো ব্যথা দাও। 16 আনা মন সপিলা তবু দুঃখ দাও, ওরে বন্ধু আরো ব্যথা দাও। আমার দেওয়া গাথা মালা, আমার দেওয়া গাথা মালা কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা। আর কতদিন এই দুঃখের সাগরে ভেসে বেড়াবো খোদা, আমি যে আর পারছি না খোদা, আমি যে আর পারছি না। দুঃখে দুঃখে জন্ম গেল, ভাষায় দুঃখের না, ওরে আমি ভাষায় দুঃখের না। দুঃখে দুঃখে জন্ম গেল, ভাষায় দুঃখের না, ওরে আমি ভাষায় দুঃখের না। আমার বুকে আঘাত দিয়া, আমার বুকে আঘাত দিয়া সুখের তরি বাউরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা।
Hello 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 hello.
মালা, তুমি কাঁদছো মালা?
আমার কান্না, আমার কান্না যার কোনো দিন শেষ হবে না স্বামী। এই দূর সহ পৃথিবীতে হয়তো বা কাদার জন্যই আমার জন্ম হয়েছে।
না মালা, আমি জানি
হ্যালো,
আমার জন্যই তুমি সব কিছু ত্যাগ করে তুমি ছুটে এসেছো মালা। আমি বেঁচে থাকতে তোমার ওই চোখের জলে তোমার বুক বাসাতে দেব না মালা।
কিছুতেই যাব না।
কোন কোন
ওগো কে আছো বাঁচাও! ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
সাবধান শয়তান, ওই নারীর ইজ্জত রক্ষাতেই তোকে আমি হত্যা করব।
আয় তবে বাবা।
তুমি এবার ঘরে ফিরে যাও মতি, আমি এখন যাব ওই রাজপ্রাসাদে,
হ্যালো।
সেখানে কেন?
শাহজাদাকে এই সংবাদটা দিয়ে আসি।